আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আপনাদের জন্য আবার একটা পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো বেশ, আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে নিজের ছবি এবং নাম দিয়ে দেন একটা পোস্টার ডিজাইন করবেন। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু হয়ে গেছে, ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বেশ, এ ধরনের পোস্টার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সব কিছুর লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনারা কোস্টারে ডাউনলোড করবেন। আর ভিউয়ার্স, পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএলপি ফাইলটা আনলক করে ডাউনলোড করবেন। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পরে ধরো একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন তো সেই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করতে হবে কাস্টমাইজ করার জন্য। তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন, তারপর আপনার পিএলপি ফাইলটা এখান থেকে ইনপুট করে দেবেন। তো এটা হচ্ছে আজকের পিএলপি ফাইল। তো এটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন। তো এখানে সব কিছু অনেক জনের ছবি এবং নাম দিয়ে ডিজাইনটা করা রয়েছে। তো এখান থেকে আপনি ছবি এবং নাম চেঞ্জ করলেই আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো কীভাবে আপনি কাস্টমাইজ করবেন, তো তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি আগে থেকে ডিজাইনটা করে রাখছি, তো আপনি জাস্ট ছবি এবং নাম চেঞ্জ করলে আপনার ডিজাইনটা করা হয়ে গেছে। তো ফার্স্ট আপনি যদি ছবিটা ডিলিট করতে চান তাহলে এই ছবিটার উপর ট্যাপ করবেন, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ছবিটা ডিলিট করে দেবেন। তারপর আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তার জন্য থ্রি প্লাস এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন। তো বেশ, অবশ্যই আপনার ছবিটা পিএনজি আকারে হতে হবে, মানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করা হতে হবে। তো আপনি অবশ্যই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করে নেবেন। তারপর আপনি রাইট এখানে ক্লিক করে দেবেন, তারপর ছবিটা এখানে ঠিকঠাক মতো বসিয়ে দেবেন। তারপর আপনি এফ ক্লিক করবেন, তারপর ছবিটাকে এভাবে চাপ দিয়ে ধরবেন, তারপরে এফ ছেড়ে দেবেন। তারপর আপনি এখান থেকে ছবিটা লক করে দিবেন। তারপর এখান থেকে যে নাম রয়েছে আপনি নামটা রিনেম করে নিতে হবে, তার জন্য আপনি নামের উপর ডাবল ট্যাপ করবেন। তারপর এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো এবার আমি আপনাদেরকে দেখানোর সপ্তাহে একটা নাম এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনি চাইলে যে ফন্ট এখানে ইউজ করা আছে আপনি চাইলে ফন্ট অথবা কালার এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তারপর নিচে দেখেন আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি দিয়েছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আপনি চাইলে গ্রাফিক ডিজাইনার অথবা অন্য কিছু আপনি দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো বেশ, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে এগুলো আর একটু মডিফাই করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আমার মতো এটাকে ডিজাইন করেছি, তো অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো ডিজাইনটাকে সেভ করার জন্য আপনি সিম্পল এই শেয়ার এখানে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে খুব সহজে এ ধরনের একটা পোস্টার ডিজাইন করবেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।